ধরণীর বুকে রাতের অন্ধকার রাজত্ব করছে। গুটগুটে অন্ধকারের চাদর বিছিয়ে দিয়েছে ধরাতে। মৃদু বাতাস আর শান্ত পরিবেশ। ইসমা বেজার মুখে জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। আজ তামান্নার কাছে লামিয়া কল করে প্রেগনেন্সির খবর জানিয়েছে। রিয়াদের স্ত্রী প্রেগনেন্ট। সেদিন মেজরের গায়ে গুলি লেগেছে ভুয়া খবর জানানোর অপরাধে তামান্না ধমকাধমকি করতে গিয়েও করেনি। লামিয়া ভয়ে এতদিন খন্দকার বাড়িতে যোগাযোগ করেনি। প্রেগনেন্সির খবর শুনে তামান্না আর বেশি কিছু বলেনি লামিয়াকে। লামিয়া একটু চটপটে আর দ্রুত খবর পৌঁছানো কাজে পারদর্শী মেয়ে। রিয়াদ থেকে কি না কি শুনে সাথে সাথে খন্দকার বাড়িতে ভুল খবর শুনিয়ে সবাইকে কান্নাকাটির প্রতিযোগিতায় নামিয়ে দিয়েছিল ভুলবশত। ইসমা দেখছে তার শাশুড়ি কিভাবে লামিয়াকে সচেতন থাকতে বলছে, সেই সাথে একটা আনন্দও ছিল মাজেদা খানমের মুখে। ইসমার বুকটা ভার হয়ে এসেছে। এমন একটা আনন্দ উৎসাহিত খুশির সংবাদ যদি সেও দিতে পারত। ইসমা যদি সত্যি বন্দা হয় তবে খন্দকার পরিবারের বংশ এখানেই শেষ। মেজরের আর কোনো ভাই নেই। মেজর সবসময় ইসমার সাথে থাকবে তো? এসব হাবিজাবি চিন্তা ইসমার মাথা পাগল করে দিচ্ছে। একা একা আর ভালো লাগছে না, তাই নিজের ঘর থেকে বের হয়ে দেখে তুলির নামে কোথা থেকে যেন গিফট এসেছে। অনেকগুলো তাজা গোলাপ, সাথে বেলি ফুলের গাছরা, অনেকগুলো চকলেট আর চার পাঁচটা উপন্যাসের বই। কৌতূহলবশত ইসমা এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, তুলি, এগুলো কে পাঠিয়েছে? ভাবি, আমার না ভয় করছে। এক সিনিয়র ভাইয়া কয়দিন ধরে বিরক্ত করছে। দুই দিন আগে love লেটার দিয়েছে, আমি সরাসরি না করে দিয়েছি, কিন্তু আজ বাড়িতে এসব পাঠিয়েছে। বাবা ভাইয়া জানতে পারলে আমাকে যে কি ভাববে সেই চিন্তা হচ্ছে। তুলিকে অভয় দিয়ে ইসমা বলল, তোমার ভয় পাওয়ার কি আছে? তুমি ভয় পাবে না। তাদেরকে সোজাসুজি বলো, বলে দিবে, তাহলে বাবা অথবা তোমার ভাইয়া ভালো কোনো পদক্ষেপ নিতে পারবে। মোশাররফ খন্দকার কেবলই বাহিরে থেকে ভিতরে এসেছে। ইসমার হাতে বই দেখে তার চোখ চকচক করে উঠল। ইসমার হাত থেকে বইগুলো নিয়ে সন্তুষ্ট গলায় বলল, আমি বইগুলো নিয়ে যাই, পরে পড়ে তারপর দিয়ে দিব। ইসমা চাচা শ্বশুরকে সব খুলে বলেছে, কিন্তু বইপ্রেমিক নাসরবান্দা বইগুলো নিজের আয়ত্তে নিয়ে বলল, আমি শেষ করলে তারপর ওই ছেলেকে ফিরিয়ে দিলেই হবে। নাক মুখ কুঁচকে তুলি বলল, কাকু, আজকে সব ফেরত দিয়ে দিব, আর সবগুলো তুমি গিয়ে ফেরত দিয়ে আসবে। বেলি ফুলের গাছরা আর গোলাপও ফেরত দিবে। তুমি বই শেষ করতে করতে দেরি হবে, ফুলগুলো তো নষ্ট হয়ে যাবে। আমি আবার সব ফুল কিনে দিব, তখন বইয়ের সাথে ফুলগুলো দিয়ে দিলেই হবে। কাকু, ভালো হচ্ছে না কিন্তু, তোমার এত পড়া দরকার হলে কিনে তারপর পড়ো, তাহলেই তো হয়। সোনামা, আপনার একটা দাজ্জাল খালামণি আছে না, সে টহল দেয় আমার উপরে। কোনো বই কিনলে ঘসেটি বেগম সাজে।
কাকু, এই বইগুলো দিয়ে দাও, যে পাঠিয়েছে তার কাছে গিয়ে দিয়ে আসো, না হলে খালামণিকে বলে দিব। আমি তোমার চাচা হই না? তোমরা যে আমার ভাইয়ের মেয়ে হও এ কথা ভুলে যেও না। চাচার বাবা এক কাতারেই থাকে। খালামণি যেমন মায়ের বোন হয়, চাচাও কিন্তু বাবার ভাই হয়। হুম, তোমার সাথে আমি কথাই পারবো না কাকু। আমি তো তোমার খালামণির সাথে কথাই পারি না। ইসমার ভীষণ হাসি পাচ্ছে। হাসি চেপে রেখে বলল, কাকু আপনি বই নিয়ে যান, পড়া শেষ হলে যে যে ফুল পাঠিয়েছে সবগুলো হিসেব মতো কিনে দিয়েন। তারপর আপনি আর বাবা এগুলো এ বিষয়ে কি করবেন ভেবে দেখবেন। এটাকে এভাবে ছেড়ে দেওয়া ঠিক হবে না। ইসমার কথা মোবারক খন্দকার পছন্দ হয়েছে। খুশি মনে তারপর সে বই নিয়ে চলে গেছে। আচ্ছা তুলি, এই সময় তাজা গোলাপ কোথায় পেল? ওই পাগলই জানে। টুসি বলল, ফুলগুলো তো নষ্টই হয়ে যাবে, তার চেয়ে ভালো কাজে লাগানো যাবে না? কিভাবে কাজে লাগাবে? চলুন ভাবি, আপনাকে সাজিয়ে দিই। মায়ের একটা দারুণ শাড়ি আছে না, ওটা পরাবো আপনাকে। যা পাগল, শুধু শুধু শাড়ি পরে পরবো কি করতে? সাজুগুজু করে ভাইয়ের সামনে ভিডিও কলে যাবেন, তাহলেই তো হলো। যা দুষ্ট। তুলিয়ে টুসি ইসমার কথা শুনল না। এশারে নামাজ পড়ার পর দুই বোন মিলে ভাবিকে সাজিয়ে কমপ্লিট করে ফেলেছে। তারপর ভাইয়ার মোবাইলে কল ঢুকিয়ে চলে গেছে। ইসমা লজ্জায় ফোন কেটে দিয়েছে। মেজরের আর ফিরতে কল আসেনি। ইসমা নয়টা বাজে ঘুমিয়ে গিয়েছে। রাহাত আবারও হতাশ হলো। মাজেদার কান্নাকাটি শুনে ভেবেছিল হয়তো মেজর শহীদ হয়ে গেছে। এমন হলে তো রাহাতের চান কপাল ছিল। emotional ব্ল্যাকমেল করে হলেও ইসমাকে পুনরায় নিজের করে নিত। যেই সুযোগ ইহকাল পরকাল কোথাও আর নেই। সুমির সাথে নিত্যদিন ঝগড়া হয়, বোনদের শ্বশুর বাড়িতে শান্তি নেই। জরিনা গুনগুন করে কাঁদে। রাহাতের বাড়িটাকে মরা বাড়ি মনে হয়। কোথাও হাসি নেই, কোথাও মেহমানদারি নেই, কোথাও একটু স্বস্তি নেই। সব কিছু রাহাতের কাছে বিষাদ আর বিষাদ মনে হয়। চোখ দুটো জ্বালাপোড়া করছে রাহাতের। সিগারেটটা ধরিয়ে ধোয়া ছেড়ে দিল শূন্যে। এভাবে যদি রাহাতের দুর্বিষহ দিনগুলো ধোয়ার মতো উড়ে যেত তাহলে কতই না ভালো হতো। এমন চিন্তা করা শুধু স্বপ্নই থেকে যাবে যতকাল সুমি নামক অশান্তির ছায়া রাহাতের জীবনে থাকে। সন্তান লাভের শান্তির জন্যই তো ইসমার জাগা, থাকার গড়, প্রাপ্য সম্মান সব সুমিকে দিয়েছে, ইসমার চাইতে বেশি দিয়েছে। তবে আজ কেন সব কিছু অন্যভাবে পাল্টে গেল? আজ কেন সুমিকে রাহাতের কাছে অশান্তি আর জঞ্জাল মনে হচ্ছে? হায় রে রাহাত! চাঁদ মেঘের আড়ালে আড়ালে লুকিয়ে চেরিয়ে উকিয়ে দিচ্ছে। ঘন অন্ধকার বিস্তীর্ণ হয়ে ছড়িয়ে আছে। কোলাহল থেমে গিয়ে নির্জনতা বিরাজ করছে শহরের অলিতে গলিতে। কোথাও কেউ নেই।
কেউ কেউ ল্যাম্পপোস্টের আলোতে হাসছে মনের সুখে বা দুঃখে অথবা আনমনা হয়ে। রাত এখন একটার ঘরে। ইসমা গভীর ঘুমে তলিয়ে আছে। দরজা দিয়ে একটা দীর্ঘ দীর্ঘকায় লম্বাটে ছায়া দাঁড়ালো। ধীরে ধীরে প্রবেশ করলো পায়ের বোটের শব্দহীন কদম পেলে। রুমে এনার্জি বাল্ব বিদ্যমান। বিছানায় শায়িত নারীটি ড্রিম লাইট না লাগিয়ে শুয়ে আছে, ফলে তার সজ্জিত রূপ ধরা দিয়েছে পুরুষটির চোখে। মেজরের চোখ একরাশ আর্দ্রতায় মিশানো মুগ্ধতার সমাহার। তার নারী আজ ঐশ্বরিক সৌন্দর্য নিয়ে মেজরের চোখের পাতায় ভূষিত হয়েছে। মেজর পায়ের বুট খুলে নীরবে নিচে বসে পড়ল। দুহাতে খাটের উপরে রেখে দেখতে লাগলো খুঁটিয়ে খুঁটিয়ে। গাঢ় বেগুনি রঙের শাড়ি পরেছে। এই শাড়ি ওসামা চিনে, এটি তার মায়ের শাড়ি। বর্ষা গায়ে এ ডার্ক কালার মারাত্মক মানিয়েছে। কানের পিছনে তিনটা লাল গোলাপ গুঁজে দেওয়া। এক হাতে বেলি ফুলের গাছরা, আর এক হাতে বাহারি রঙের ছড়ি। চুলে বেনুনি করা। মেজর আরও দেখতে পেল চুল আজ স্টাইল করে বাঁধা হয়েছে। গলায় স্বর্ণের চেইন, কানে মাঝারি সাইজের স্বর্ণের দুল। চোখের বড় বড় পাপড়িতে কিছু দেওয়া যায়, ফলে পাপড়ি জোড়া আগের চেয়ে আরও ঘন আর কালো দেখাচ্ছে। হাঁটু পর্যন্ত কাঁথা টেনে দেওয়া। মেজর কাঁথা সরিয়ে সৌন্দর্যময়ীর পাগুলো গভীর মনোযোগ দিল। পায়ে ক্ষত চিহ্ন ফুটে আছে। মেজর ডান হাতের আঙ্গুলে সেই ক্ষত জায়গায় হাত বুলিয়ে দিল কতক্ষণ। ইসমা তখনও ঘুমে আচ্ছন্ন। মেজর ওসামা পায়ের কাছ থেকে সরে গিয়ে বসল ঠিক মুখ বরাবর। টুপ করে ঘুমন্ত স্ত্রীর নাকে একটা চুমু খেল। তারপর বৃদ্ধাঙ্গুল দিয়ে গালের কাটা জায়গায় স্লাইড করতে লাগলো। ইসমার ঘুম ধীরে ধীরে ভাঙছে। নাসারন্ধ্রে প্রহার করলো পুরুষালী বুনো সুবাসের প্রভাব। পিটপিট করে চোখ খুলে হাসি দিল ইসমা। মেজর তো বহু আগেই এই হাসিতে বেহুশ। গুম গুম চোখে তাকিয়ে ইসমা বলল, স্বপ্ন বাস্তবের সাথে এত মিলে কি করে মেজর খন্দকার? আমি চাই এই স্বপ্নটা শেষ না হোক। এটা স্বপ্ন নয় আমার স্নিগ্ধময়ী অপরূপা বোকা খাতুন। তুমি বোকা নও, কিন্তু আমার কাছে তোমার বোকা রূপটাই ভালো লাগে বেশি। আমার কাছে তুমি সব সময় বোকা থেকে যাবে। ইসমার শ্রবণ শক্তি, বোধ শক্তি, দৃষ্টিশক্তি সবই সজাগ হয়েছে। ইসমা দাঁত কামড়ে ধরেছে লাল লিপস্টিক দেওয়া অধর জোড়ায়। আচানক এমনভাবে জনাবের উপস্থিতি কেমন অবিশ্বাস্য ঠেকছে। মেজর এক গ্লাস পানি সামনে ধরে আছে, ইসমা গ্লাস ধরছে না। কচ্ছপের মতো হাত গুটিয়ে নিয়েছ, সমস্যা নেই, তুমি পান করো। এ বলে মেজর পানি ভর্তি গ্লাস মুখের সামনে নিয়ে ধরল। ইসমা স্বামীর দিকে তাকিয়ে পানি পান করে নিল। মেজর গ্লাস রেখে ঝড়ের গতিতে বক্ষে আগলে নিল অপরূপা রমণীকে। ইসমা দুহাতে গলা জড়িয়ে ধরল ওসামা খন্দকারের। এভাবে কতক্ষণ সময় কাটল। মেজর এলোপাথাড়ি চুমু দিল প্রিয় মুখটায়। ইসমা আবারও গলা জড়িয়ে ধরল। এই খাতুন, কম্পিত গলায় ইসমা বলল, হুম, তোমার হার্টবিট বেড়ে গেছে, আমি বুঝতে পারছি। ইসমা কেঁদেই দিয়েছে। এই বউ, কাঁদলে তো চোখের পাপড়ি এগুলো উঠে যাবে। আচ্ছা, এই যে পাপড়িতে এগুলো দিলে এগুলো কি কি বলে এটাকে? চোখের পাপড়িতে মাস্কারা আর পাপড়ির উপরে আইলাইনার। আজ তুলিয়ে টুসি জোর করে এভাবে আমায় সাজিয়েছে। আমার কাছে শাড়িটা অনেক ভালো লেগেছে। মা বলেছে এটা রেখে দিতে আমার কাছে, আমাকেই নাকি বেশি মানিয়েছে। আমার মা পারফেক্ট কথাই বলেছে। আপনি ড্রেস পাল্টে আসুন, আমি খাবার নিয়ে আসি, তাড়াতাড়ি খাবেন। বসো, তোমার আনতে হবে না, আমি ফ্রেশ হয়ে আসছি, তারপর নড়াচড়া করবে। পায়ে কি এখনও ব্যথা আছে? একটু একটু ব্যথা করে। গামছা হাতে নিয়ে ওসামা ওয়াশরুমে চলে গেছে। ইউনিফর্ম পাল্টে হাফ হাতার গেঞ্জি আর ট্রাউজার পরে বের হয়েছে। মুখ মুছতে মুছতে বলতে লাগলো, তোমার জন্য কিছু এনেছি। কাঁধের ব্যাগ থেকে যত্নে তুলে রাখা কিছু অর্নামেন্টস বের করলো। তারপর আলতো করে কানের দুল আর গলার চেইন খুলে পাশের ড্রয়ারে রেখে দিয়েছে। সানফ্লাওয়ার ডিজাইনের অর্নামেন্টস গলায় আর কানে পরিয়ে দিয়েছে। ম্যাচিং করা হাতের আংটিও রয়েছে। আংটি পরিয়ে দু হাতের কাছে চড়ি আর গাজরা খুলে সানফ্লাওয়ার ডিজাইনের ছড়ি পরিয়ে দিয়েছে। ইসমা নীরবতাকে গ্রহণ করে শুধু দেখছে মানুষটার আবেগ মাখা অনুভূতি। মেজর উঠে দাঁড়িয়ে গেল। সেলফোন হাতে নিয়ে তিন চারটা ছবি উঠিয়েছে। খাটের ওপর ফোন রেখে খাতুনের হাতের এই পিঠে ওই পিঠে চুমু দিয়ে চোখ বন্ধ করে ফেলল। বন্ধ চোখে ঠোঁটে হাসি বজায় রেখেছে। ইসমা শীতল দৃষ্টি দিয়ে সে সুন্দর হাসিখানা লুফে নিয়েছে। মানুষটা কালো হলেও চেহারার গড়ন মাশাল্লাহ। আপনি যে আসবেন বললেন না কেন? আজ আসবো সে ব্যাপারে নিশ্চয়তা ছিল না, তাই বলিনি। না বলে ভালোই করেছি না? তিনটে গোলাপ কানের পিছনে গুজে হাতে চুড়ি আর গাজরা পরে স্টাইল করে মাথা বেঁধে চমৎকার শাড়ি পরা ঘুমন্ত মায়াবী রাজকন্যাকে দেখার সৌভাগ্য হতো না। আমি মায়াবী রাজকন্যা? হ্যাঁ, তুমি আরও অনেক কিছু। আর কি কি? তুমি ধান্দাবাজ। এই মজা করবেন না, সত্যি কথা বলুন। সত্যি সত্যি কথা বলবো? সত্যি কথাই তো বলবেন। আচ্ছা সত্যি বলছি, সত্যি কথাই বলছি, মিথ্যে বলিনি। কথা ঘোরাচ্ছেন কেন আপনি? আমি সত্যি সত্যি বলছি, আমি সত্যি মিথ্যে বলিনি। আল্লাহ, কি সত্যি সত্যি শুরু করেছেন? সত্যি আমি সত্যি সত্যি শুরু করেছি। এখানে সত্যি সত্যিই আছে, একদম সত্যি বলছি, আসলেই সত্যি বলছি, এবারেও সত্যি বলছি, অর্থাৎ আমি সব সত্যি বলেছি। আমার মাথা না ঘুরছে, আপনি আর সত্যি বলবেন না। আচ্ছা সত্যি করে বলছি, আর সত্যি বলবো না, তবে এমন সত্যি বলবো যেন তোমার মাথা ঘোরায়। ইসমা কথা থামিয়ে মুখ বন্ধ করে আছে। মেজর যে কথা এমন পেঁচাতে পারে ইসমার জানাই ছিল না। এই লোক যে কেমন তার সামনে থেকে আস্তে আস্তে বোঝা যাবে।
আমি জানিয়ে আসলে তুমি সজাগ থাকতে। তুমি ঘুমিয়ে গেলে তখন অন্যরকম সৌন্দর্য ভর করে মিসেস মেজর খন্দকারের উপর। ইউনিক একটা নাম দিয়েছ, মেজর খন্দকার। আমি নামাজ পড়তে পারিনি, নামাজ পড়িনি। দেড়টার উপরে বাজে, মেজর তাকবির বেঁধে নামাজে দাঁড়িয়ে গেছে। ইসমা পলকহীন দৃষ্টিতে নামাজে দণ্ডায়মান স্বামীকে দেখছে। নামাজ শেষ করে আরেক দফা চুমুর বর্ষণ নামিয়ে দিলেও খাতুনের মুখে। নামাজ শেষ করে কেউ এমন করে? নামাজ পড়লে মনে শান্তি থাকে, তুমি হলে আরেক শান্তি। আমার আল্লাহ আমাকে অডেল প্রশান্তি দিয়েছেন। এই অর্নামেন্টসগুলো কিন্তু অনেক ভালো, দেখতেও সুন্দর, আবার পরতেও আরাম। ইসমা ছড়িগুলো নাড়িয়ে নাড়িয়ে কথাটা বলল। মেজর আরও কিছু অর্নামেন্টস প্যাকেট থেকে বের করতে করতে বলল, এগুলো ক্লে দিয়ে তৈরি, তাই সফট। একজন অফিসারের বোন এগুলো বানিয়ে সেল করে। আমাকে সে দেখিয়েছে তার বোনের প্রতিভা, পছন্দ হয়ে যায়, তাই তোমার জন্য তিন ডিজাইনের ক্লের তৈরি অর্নামেন্টস নিয়ে এসেছি। আরও বানাতে বলেছি মা, খালামণি, শাশুড়ি বোনদের জন্য। এলিসা এনিফার জন্য ছোটো সাইজের অর্ডার করেছি। অফিসার আমার কথা শুনে হাসছিল। কেন? ওই যে মা, খালামণি, শাশুড়ি সবার জন্য বলেছি তাই। ইসমা বড় প্লেটে খাবার এনে সেন্টার টেবিলে রাখল। মেজর আরেকবার পূর্ণ দৃষ্টি মিলে ধরল খাতুনের দিকে। শাড়ির আঁচলের শেষ অংশ ফ্লোরে লুটোপুটি খাচ্ছে। কুচিগুলো কি সুন্দর মাধুর্য বজায় রেখে পড়ে আছে। এই খাতুন, হুম, সূর্যমুখী ফুলের ছড়ি, আংটি, কানের দুল, গলার মালা সব মিলিয়ে মনে হচ্ছে তুমি শত শত হলুদ রঙের সূর্যমুখী ফুলের মাঝে দাঁড়িয়ে আছো, আর সূর্য ঠিক তোমার মাথার উপরে। পুষ্পরাজের হলুদ রং আর সূর্যের নরম রোদ তোমার কোমলতা বাড়িয়ে দিয়েছে বহুগুণ। এমনভাবে বলছেন যেন আমি সূর্যমুখী ফুলের বাগানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, দাঁড়িয়েই তো আছো। আমার কল্পনায় তোমাকে এ রূপে কল্পনায় দাঁড় করিয়েছি। প্রথম লোকমা স্ত্রীর মুখে উঠিয়ে পরের লোকমা নিজের মুখে দিয়েছে। ইসমা খেতে খেতে বলল, দরজা কে খুলেছে? কাকু খুলেছে। আমি এসেছি আর কেউ জানে না, সকালে সবাই জানবে। তুমি না খেয়ে কেন ঘুমিয়েছ? নামাজ পড়ে হঠাৎ চোখ লেগে গিয়েছিল। সবাই খাওয়ার জন্য ডেকেছে, আমি বলেছি ঘুম থেকে উঠে তারপর খাবো। শাশুড়ি মা কোথায়? মা একরামকে নিয়ে মামার বাড়িতে গিয়েছে। কিছু নকশি কাঁথা সেলাই করেছিলাম, আমি আর মা মিলে সেগুলো আনতে গেছে। আজ বিকেলে রওনা দিয়েছে। আমি পরশুদিন তাদেরকে নিয়ে আসব। ইসমা দুরু দুরু বুকে প্রশ্ন করল, আমার কোলে কোনো সন্তান না আসলে আপনি কখনো কষ্ট পাবেন না? আপনি সব সময় থাকবেন তো আমার পাশে? ইসমার ঠোঁট কাঁপছে, বুক কাঁপছে। না জানি মেজর কি বলে। মেজর বড় এক লোকমা ইসমার মুখে ঢুকিয়ে দিয়েছে। ইসমার গাল ফুলে উঠেছে এত বড় লোকমায়। ফোলা ফোলা গাল নিয়ে নিষ্পাপ চোখে ইসমা তাকিয়ে আছে। ইসমাকে হতভম্ব বানাতে মেজর আরও এক লোকমা উঠিয়ে দিল তার মুখে। ইসমা সাথে সাথে মুখের সব ভাত প্লেটে ফেলে বড় বড় শ্বাস নিতে লাগলো। ওসামা হাসছে বউর এমন লড়া দশা দেখে।
ইসমা মুখ থেকে যে ভাত প্লেটে ফেলেছে সেগুলোই হাসি মুখে ওসামা খন্দকার মুখে পড়েছে। এগুলো তো আমার মুখের ভাত, আপনি তো কি হয়েছে? মেজরের ভাবলেশহীন কণ্ঠ। আপনি এটা কি করলেন? এত ভাত কেউ খায় দেয়? এমন প্রশ্ন কেউ করে? নিশ্চয় লামিয়ার প্রেগনেন্সির খবর শুনে মাথায় এসব এসেছে। শুধু আজ না, সব সময় এমন চিন্তা ঘিরে থাকে আমাকে। তীক্ষ্ণ গভীর কণ্ঠে মেজর খন্দকার বলল, তুমি কি আমাকে মুনাফিক ভাবো? না না, এসব কেন ভাববো? যে ওয়াদা করে ভঙ্গ করে সে হলো মুনাফিক। বিয়ের দুই দিন পর তোমাকে বলেছিলাম আমি তোমার সাথে সব সময় আছি, তোমার গর্ভ পূর্ণ থাকুক বা শূন্য থাকুক, এটা আমার ওয়াদা অঙ্গীকার। আর এই পাঁচ মাসে যে চটপট করেছি তা যদি দেখতে, বলিও তুমি এই কথা বলতে না। আমার প্রকৃত সুখ তোমার মাঝেই। তুমি বন্ধা হও, নিঃসন্তান হও, আমার কোনো সমস্যা নেই। দরকার হলে কোনো বেবি দত্তক আনবো। এরপরেও তোমাকে আমি এই দুনিয়া ওই দুনিয়া কোথাও ছাড়ছি না। শুধু শুধু তোমাকে বোকা বলি না। উল্টাপাল্টা চিন্তা ভাবনা না ভেবে আমাকে নিয়েও তো ভাবতে পারো। নাকি আমি কালো মানিক দেখে তোমার ভালো লাগে না? ইসমা হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি করছে। এভাবে হাসার কি হলো? আপনার ভঙ্গিমা পুরো বাচ্চাদের মতো ছিল, মনে হচ্ছে অভিযোগ করছেন। মেজর খন্দকার, আপনি আমার কালো হিরো। হিরো আবার কালো হয় নাকি? হ্যাঁ অবশ্যই, মেজর খন্দকার হলো ইসমা খাতুনের রিয়েল ব্ল্যাক হিরো। মৃদু বাতাসে বারান্দার পর্দা উঠছে। নিস্তব্ধ নীরব রজনী। এই রুমের বারান্দায় কোনো ফুল গাছ নেই। দুই তিনটি ফুলের ছাড়া থাকলেও হয়তো ফুলের সুবাস আসত রুমের ভিতরে। রাস্তায় একটা কুকুর ঘেউ ঘেউ করে ডাকছে। ইসমা স্বামীর হাতে খেয়ে এখনও আগের জায়গায় বসে আছে। মেজর খন্দকার রান্নাঘরে প্লেট রেখে হাত ধুয়ে আবার পূর্বের কাজে মনোযোগ দিল। সানফ্লাওয়ার ডিজাইনের অর্নামেন্টস খুলে রেখে দিয়েছে। আবার পরানো শুরু করেছে কাঠগোলাপের অর্নামেন্টস। ক্লে দিয়ে এমনভাবে ডিজাইন করা যেন জীবন্ত মনে হচ্ছে কাঠগোলাপের পাপড়িগুলো। মুখে দারুণ হাসি ঝুলিয়ে আবারও কতগুলো ছবি তুলে নিল ওসামা খন্দকার। আপনি বিরক্ত হচ্ছেন না? কি নিয়ে বিরক্ত হব? এই যে এক জোড়া খুলে আরেক জোড়া পরিয়ে দিচ্ছেন। না, বিরক্ত হইনি। এত দূর থেকে জার্নি করে এসেছেন, একটু রেস্ট করুন। তোমাকে দেখে জার্নির অলসতা কেটে গিয়েছে। তোমার জন্য একটা শাড়ি এনেছি, একটা নীল রঙের জর্জেট শাড়ি। বাড়ি শাড়ি বের করলো শপিং ব্যাগ থেকে। নীল কালার ফেব্রিক্সের উপর গোল্ডেন কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে। সুতার ফাঁকে ফাঁকে ছোট ছোট স্টোন বসানো। নীল আর গোল্ডেনের দারুণ সুন্দর কম্বিনেশন। আসল আর বডি পার্টে গর্জিয়াস কাজ করা। ওদিন তোমাকে নীল রঙে দেখে মনে গেঁথে গিয়েছে। বাসায় না এসে প্রথমে গিয়েছি শপিং মলে। কত কত শাড়ি দেখলাম, একটাও পছন্দ হয়নি। এদিকে মলও বন্ধ করার সময় হয়ে গেছে। তারপর শেষ পর্যায়ে ঘুরতে ঘুরতে চোখ পড়লো এটার উপরে। সূর্যমুখী আর কাঠগোলাপের সাথে নীল অপরাজিতার অর্নামেন্টস নিয়েছি। এই শাড়ি যেদিন পরবে সেদিন নীল অপরাজিতা ডিজাইনের অর্নামেন্টস পরবে। জানো, অনেকে আমাদেরকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়েছিল। কেন?
ইউনিফর্মের কারণে সবাই আমার প্রফেশন কোন লাইনের তা বুঝে ফেলে। শপিং মলে যখন এদিক থেকে ওদিক ঘুরছিলাম মন মতো একটা শাড়ির জন্য, তখনই খেয়াল করি অনেকেই কেমন কেমন করে আমাকে দেখছিল। হয়তো ভাবছিল এই লোক, এই পাগল কোথা থেকে এসেছে। পাগল কেন ভাববে? এই যে দুই ঘন্টা মলে কাটিয়েছি, কয়টা জিনিস কিনেছি, মাত্র একটা শাড়ি, স্টাফদের মাথা খেয়েছি। স্টাফদের মাথা কিভাবে খেয়েছেন? বারবার বিভিন্ন কোয়ালিটির ফেব্রিক্স বের করে ওদেরকে বোনাস দিয়েছি, আমার পিছনে সময় দিয়েছে। যদিও ওদের কাজ কাজই হলো ক্রেতাদেরকে সময় দেওয়া, কিন্তু আমি তো শেষ টাইমে ওদেরকে জ্বালিয়েছি। রাত এখন দুইটার ঘরে। বেলকনির দরজা লাগিয়ে মেজর খাটে বসে হাত রাখল প্রিয়তমার গালে। কাটা দাগে আলতো করে হাত বুলিয়ে কোমল গলায় জানতে চাইল, এখানে যখন আঘাত করেছে তখন খুব ব্যথা লেগেছে তাই না? না, আমি এর আগেই জ্ঞান হারিয়ে ফেলেছি। শরীর দুর্বল ছিল। আচানক চুলের মুঠিতে টান দিয়ে মাটিতে ফেলে দেওয়ার পরে আমার দুনিয়া অন্ধকার হয়ে আসে। মেজর ঠোঁট চেপে ধরল নরম গালের কাটা দাগে। ইসমা মেজরের কাটিং করা ছোট ছোট চুলে হাত বুলিয়ে মিষ্টি হেসে বলল, আগে আয়নার সামনে দাঁড়ালে এই দাগের দিকে অসহায় হয়ে আমি চেয়ে থাকতাম। আমার খুব খারাপ লাগতো নিজের মুখে এত বড় স্পট দেখে। কিন্তু এখন আয়নার সামনে দাঁড়ালে আপনার কথা মনে পড়ে। আপনার চোখে দেখেছি কিছু একটা। কি দেখেছো কিউট লেডি? আপনি এই দাগে চুমু দেন ভালোবাসা নিয়ে, স্নিগ্ধ অনুভূতি নিয়ে। আমার বোকা খাতুন দেখে ভালোই বোঝে। বোকারাও ঘর সংসার চিনে, স্বামী চিনে। আমি বোকা নই, যদিও আপনার কাছে বোকা। বন্ধা বাজা অক্ষম অলক্ষী এসব কথা শুনতে শুনতে আমার ভিতরে বড্ড নড়ে বড়ে হয়ে গিয়েছিল আত্মবিশ্বাসের খুঁটি। চুপচাপ হয়ে শুধু মানুষের কটাক্ষ আর মন্দ কথা গিলে ফেলতাম। বসন্ত হয়ে ধরা দিলেন আপনি মেজর খন্দকার। এই বসন্তের হাওয়ায় গা ভাসিয়ে দিয়েছি। ওসামার খাড়া নাকে একটা চুমু দিয়ে খিলখিল করে হাসছে ইসমা। রুমের চারপাশটা মুখরিত হলো সেই হাসিতে। ইসমা ড্রয়ারের উপর থেকে বেলি ফুলের গাছরা তুলে নিয়ে মেজরের হাতে পরাতে লাগলো। এগুলো তোমার হাতেই মানায়, আমার হাতে না। আপনার হাতেও মানিয়েছে। আচ্ছা, প্রথম প্রথম আমার গালের মধ্যে আড়াআড়ি দাগে আপনার মনে হয়নি দেখতে খারাপ লাগছে? খারাপ লাগেনি, ভালোও লাগেনি, শুধু মনে হয়েছে বিউটি স্পট। এবার বাকিটা তুমি ধারণা করে নাও, it's beauty spot. বেশি ব্যথা পেয়েছে পেটে লাথি খেয়ে। সুমিয়া তার মায়ের মিথ্যে কথা শুনে সে আমাকে প্রথমে আঘাত করেছে পেটে। মনে হয়েছিল পেট আমার ছিঁড়ে গেছে, এতটা যন্ত্রণায় আমি ছটপট করেছি। মেজর কপালে আঙ্গুল ঘষতে লাগলো। ইসমা লোমহর্ষক পূর্বের ঘটনার একটু বর্ণনা করেছে। মেজরের বুকে হাঁসফাঁস করছে, কষ্ট হচ্ছে তার, খুব কষ্ট হচ্ছে। তার খাতুন কতই না যাতনা পেয়েছে রাহাতের অধীনে। মানসিক যন্ত্রণার সাথে শারীরিক যন্ত্রণাও ছিল। শক্ত দুই হাতে ইসমা খাতুনকে বক্ষে আগলে নিল। মাথায় চুমু দিয়ে পিস পিস করে বলল, ও জানোয়ারের বাড়িতে কেন পড়েছিলে তুমি?
আপনি তো আমাদের মামির অবস্থা ভালো করেই জানেন। কুলাঙ্গার বাবা আমার খবর নিত না, এক পয়সাও তার কাছ থেকে পাইনি। আমি পারিবারিক সাপোর্ট পাইনি, তাই তারাও সুযোগ পেয়েছে। আমার বাবা থাকলে, ক্ষমতা থাকলে আত্মসম্মান বিকিয়ে পড়ে থাকতাম না। যেদিন দ্বিতীয় বিয়ে করার জন্য রাজি হয়েছে, বিয়ে ঠিক করেছে, সেদিনই চলে আসতাম। নিজের মতো শাক পাতা খেয়ে থেকেছি, এরপরও ওদের সহ্য হয়নি আমাকে। লাথি, কিল, ঘুষি, চুলে টানা, মাটিতে ফেলে দেওয়া এসব। ইসমার কণ্ঠ রোধ হয়ে আসছে। ওসামা খন্দকার স্ত্রীর মাথায় একবার হাত বুলিয়ে দিচ্ছে, আরেকবার চুমু এঁকে দিচ্ছে। শরীরের আঘাত সবাই দেখেছে, কিন্তু মনের আঘাত গুটি কয়েক লোক ছাড়া কেউ উপলব্ধি করেনি। সুমি ইচ্ছে করে প্রতি সকালে ভিজা চুল আমার চোখে ধরা দিয়েছে। এর মাধ্যমে সুমি তুচ্ছ তাচ্ছিল্য করত আমার সমস্ত কায়া জুড়ে। সময়গুলো নরক যন্ত্রণার মতো ছিল। স্বামী আমার ঘর, আমার কিন্তু কিছু থেকেও নেই। এই কষ্টে যে থাকে সেই শুধু বুঝবে। সুমি অন্তঃসত্ত্বা হওয়ায় আমার অবহেলা যাতনা আরও বেড়ে যায় ব্যাপক হারে। নিজের অবস্থান বুঝিয়েও মাটি কামড়ে পড়েছিলাম। বন্দা বাজা এই শব্দ দুইটা অন্তরাত্মা পর্যন্ত ছিঁড়ে ফেলত। জানেন ওরা কি করেছে? মেজর রুষ্ট গলায় রোবটের স্বরে বলল, আর কি করেছে? ইসমার দুচোখ থেকে অনবরত পানি পড়ছে, হিসকি উঠে গেছে। ঘরে শুধু মেজরের জেদি নিঃশ্বাসের ফুসফুস শব্দ আর ইসমার ফুফানির আওয়াজ। দলা পাকিয়ে ওঠা কান্না দমন করে ইসমা বলছে, রায়হান জন্ম হওয়ার এক ঘন্টা পরে আমি ভয়ে ভয়ে কোলে নিতে চেয়েছি। ভয় ছিল হয়তো অলক্ষী অপয়া বলবে, কিন্তু তার চেয়েও বেশি হিংস্রতা দেখিয়েছে। এভাবে দুই হাত পেতেছিলাম নরম তুলতুলে ছানাটাকে কোলে নিতে, ওরা আমার হাতে দেয়নি। যেভাবে হাত পেতেছিলাম নেওয়ার জন্য, সেভাবেই অপমানে হাত গুটিয়ে নিয়েছি। আমার মনে কোনো কূটনীতি ছিল না ভূমিষ্ঠ হওয়ার নিষ্পাপ শিশুর প্রতি, কিন্তু একটুখানি বুকে জড়িয়ে রাখতে খুব ইচ্ছে করছিল। এটা কি আমার অন্যায় ছিল? আমার বাচ্চা হয়নি তাই বলে কি অন্য কারো বাচ্চা কোলেও নিতে পারবো না? ওই দিন সত্যি মনে হয়েছিল আমি বন্দা, আর বন্দা নারীদের কোনো সকালাত থাকতে নেই, কারো বাচ্চা কোলে নিতে নেই। খোলা জানালা দিয়ে শীতল বাতাস দিয়ে আসছে, চাঁদের আলো বিছানায় পড়ে আছে, সেই আলোতে জড়িয়ে থাকা এক যুগলের ছায়া বাড়ছে, যারা একজন আরেকজনকে শক্ত করে ধরে আছে। মেজরের হাতে বেঁধে রাখা গাজরা থেকে বেলি ফুলের সুবাস মৌ মৌ করছে অন্ধকার ঘর জুড়ে। সকালে ইমরানকে নিয়ে ওসামা খন্দকার রওনা দিয়েছে ইসমান মামার বাড়িতে তাহিয়া খাতুন আর একরামকে আনতে। গ্রামে পৌঁছাতে পৌঁছাতে এগারোটা বেজে গেছে। দুপুরের খাওয়া দাওয়া করে ঢাকার পথে রওনা দিতে দিতে বিকেল হয়ে গেছে। পৌরসভার বাজারে ওসামা খন্দকার গাড়ি এক সাইডে থামিয়েছে। এই বাজারে দুই তিন গ্রামের মানুষ দৈনন্দিন বাজার করে। ফোন বের করে মাজেদের কাছে কল করলো, খালামণি ওরা আসছে না কেন?
বাবা একটু দাঁড়া তুই, পাঁচ ছয় মিনিটের মধ্যে চলে আসবে। আচ্ছা ঠিক আছে, রাসেলের এক্সাম শেষ হলে ঢাকায় চলে যাবে। আচ্ছা বাবা যাব। কথা শেষ করে বাজারে ঘুরে ঘুরে ভাজা মুড়ি আর নিমকি কিনে নিল। ইসমা বলে দিয়েছে বাজার থেকে এগুলো কিনে নিয়ে আসতে। এর মাঝে মাজেদা খানমের ছেলে মেয়ে রাসেল আর সাদিয়া এসেছে। সাদিয়া খালার বাড়ি বেড়াতে যাবে, তাই রাসেল এগিয়ে দিয়েছে মেজরের গাড়ি পর্যন্ত। রাসেল ওসামাকে চোখের ইশারায় কুচকানো শার্ট আর লুঙ্গি পরা এক লোককে দেখালো। মেজর তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করল, তারপর হিসহিসিয়ে বলল, He is Mister Rahat, I am right? Rasel উপর নিচ মাথা নাড়ালো। ওসামা খন্দকার গাম্ভীর্যপূর্ণ পা ফেলে গাড়ির ড্যাশবোর্ড থেকে মোবাইল নিয়ে রাহাতের দিকে এগিয়ে দিল। রাহাতের সাথে জরিনাও রয়েছে। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? তুমি কেডায়? আমার ছোটো খালামণির বাড়ি আপনার বাড়ির পিছনে। মানজিয়ার বইনের পোলা তুমি? হ্যাঁ। রাহাত আর জরিনা তবদা খেয়ে দাঁড়িয়ে আছে। আর্মি কাটিং করা ছোট ছোট চুল, দীর্ঘকায় লম্বাটে দেহ, চওড়া দেহের অধিকারী মেজরের দিকে। তাদের মা ছেলের দৃষ্টি দেখে মেজরের ঠোঁটে অদ্ভুত হাসি খেলে গেল। মালিহা খানম ফোন করে জিজ্ঞেস করলেন, বাবা তোরা রওনা দিয়েছিস? ওসামা ইচ্ছে করে স্পিকারে বাড়িয়ে মায়ের সাথে কথা বলছে। মা, তোমার বৌমা কি করে? নামাজ পড়ে তুলিয়া টুসির সাথে ছাদে গেল মাত্র। সন্ধ্যার পর ইসমা সবজি দিয়ে পাকোড়া বানাবে। মানজিয়া সবজিগুলো কেটে গুছিয়ে দিচ্ছে। আচ্ছা মা, একটা কথা বলি? বল বাবা। ইসমা যদি সত্যি গর্ভে বাচ্চা ধারণ করতে অক্ষম হয়, তুমি কি ভবিষ্যতে ইসমার উপর অসন্তুষ্ট হয়ে ঘ্যান ঘ্যান করবে? ওপাশ থেকে মালিহা খানমের কর্কশ কথা ভেসে আসলো। আসমান, এসব কেমন ধরনের কথা? হ্যাঁ, তোমার মতো ব্যক্তিত্ববান ছেলের কাছ থেকে এমন কথা কাম্মিন কালেও ভাবতে পারিনি। বাচ্চা হলে হবে, না হলে নাই, এখানে ইসমা দোষ কোথায়? একটা বেবি তোমাদের তো দত্তক এনে দিবে, তারপরেও এমন অনৈতিক কথা যেন আর কখনোই তোমার মুখ থেকে বের না হয়। মালিহা খানম কখনো কারোর সাথে এভাবে কথা বলে না। ছেলের মুখ থেকে এমন কথা শুনে মেজাজ তার বিগড়ে গেছে। মা, আমি তোমার কথা জানতে চেয়েছি। আসমান, আমি আর একটা কথাও শুনতে চাই না। ইসমান মা হয়তো সাথেই আছে। সিসি, আপা শুনলে কি কষ্টই না পাবে। তোর বাবা আরও আগে আমাকে সাবধান করে দিয়েছে যেন এই ব্যাপারে কখনো বাড়িতে একটি শব্দ উল্লেখ না করি। খন্দকার পরিবারে আল্লাহর রহমত থাকলে সন্তান আসবে ইনশাল্লাহ, আর না আসলে দত্তক আনা হবে, এতেই আমাদের চলবে। আমার মার কিছু বলতে হবে না, যাকে শোনানো তাকে শুনিয়ে দিয়েছি। বাড়িতে এসে তোমাকে গুনে গুনে দশটা চুমা দিব মা জননী। আমার কালো মানিকের অপেক্ষায় আছি। মাজেদা করুণ চোখে চেয়ে আছে মাটির দিকে। ইসমাকে শুরু থেকে শেষ পর্যন্ত বেশি কথা শুনিয়েছে জরিনা। মিথ্যে কথা বানিয়ে রাহাতকে দিয়ে মারও খাইয়েছে। বোনের মেয়েকে রাহাতের সাথে বিয়ে করানোর জন্য কতই না ছলচাতুরি করেছে। আর এখন ইসমা কি না ভালো শাশুড়ি পেয়েছে, হয়তো মায়ের মতো স্নেহ করে।
জরিনার অনুশোচনার পাহাড় সম। জরিনা মেজরের রুক্ষ চাহনি দেখে কেটে পড়েছে। এখন রাহাত আর মেজর মুখোমুখি। রাহাত নীরব নিশ্চুপ বাকহীন, আর মেজরের চোখে খেলছে ইসমার কান্না মাখা চোখ আর যাতনা ঘেরাই কথাগুলো। তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে বন্দা নারীর কোলে আলোর ছটা, লিখেছেন আমাতুর রব তাসনিম। এটা গল্পের অষ্টম অংশ। পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।